তো যাই হোক, আমরা সবাই মজা করবো কিংবা সবাই মিলে। এবার কিন্তু একটা চমৎকার গান হবে, আমি আপনাদের মাঝে চলে যাব। এরপরে আবারও নাচের শিল্পী আসবে, আমরা সবাই মিলে মজা গান গাবো। গান তো হবে, গান হবে। আর মিঠু ভাই আমাদের মাঝে, উনি আমাদেরকে এখানে নিয়ে এসছে। মিঠু ভাইয়ের জন্য একটা করতালি হবে না? প্রিয় মিঠু ভাই, আমরা বারবার আপনাদের এলাকাতে আসতে চাই। আপনি এলাকার ছেলেপেলেদের পাগল করে দিয়েছেন, আবারও ভালোবাসা দিয়ে আপনি আমাদেরকে নিয়ে আসবেন। তো যাই হোক, লোডিং হচ্ছে। একজন ব্যক্তি নির্বাচনে দাঁড়িয়েছেন, উনি কখনো কথা বলে নাই, কথা কইতেছে এদিকে কারেন্ট চলে গেছে, কারেন্ট যে চলে গেছে সেদিকে হ্যাঁ কোনো খেয়াল নেই, হ্যাঁ কথা কইতেই আছে। এমন লোক আছে না? ইনি বক্তব্য দিচ্ছে এইভাবে, আপনারা সবাই জানেন বাংলাদেশ সরকার, এই বলে আমার বক্তব্য শেষ করলাম, মানে মাঝে আবার কারেন্ট আসছে। Thank you. Loading loading ঘসিং ঘসিং ঘুম, গান লোডিং হচ্ছে। এখানে নেটের খুব সমস্যা মেবি। আরেকটা জোকস করি, এতক্ষণে নেট চলে আসবে। আমি, চিকন আলী, দয়াল বাবা, আমরা তিন বন্ধু। এই তিন বন্ধু গেছি অডিশন দেওয়ার জন্য ঢাকাতে। তা তিনজন এতটাই দুষ্টু টাইপের ছিলাম যে রাস্তা দিয়ে কথা কইতে কইতে গলা দিয়ে আর কথা বাইরে না। এখন ডিরেক্টর সাহেব আমাদেরকে অডিশন নেবে, উনি বলতেছে কি জানো, এখন কথা কমু কথা বাড়ায় না, গলা দিয়ে গলা বসা। ডিরেক্টর সাহেব বুঝতে পারলো যে আমাদের তিনজনের গলার অবস্থা খুব খারাপ। উনি আমাদের বললো পাশে কাশিমের দোকান আছে, কাশিমের দোকান দিয়ে আদা দিয়ে রং চা খেয়ে আসছে। মানে যিনি চা বিক্রি করেন ওনার নাম কি? কাশিম। কথা বোঝা যায়? এখন প্রথম হইলাম আমি, আমার গলার অবস্থা খুবই খারাপ। আমি যা কাশিম এইভাবে ডাক দিতেছি, কাশিম শোনে না। আমি আবার যা করেছি, কাশিম ভাই কি? আমি বললাম অর্ধেক আদা আর অর্ধেক চা, মানে অর্ধেক আদা আর অর্ধেক কথা বলতে হবে। যারা এনজয় করতে পারে তারা কিন্তু খুব সুন্দর। এই পাশের বন্ধুরা পারে অর্ধেক আদা আর অর্ধেক। দ্বিতীয় জন হলো দয়াল বাবা, ওর অবস্থা আরো খারাপ। ওই যায় কাশিমরে ডাকতেছে এইভাবে, কাশিম শোনে না। হ্যাঁ আবার ডাকতেছে। এখন কাশিম বলতেছে কি? হ্যাঁ বলতেছে পুরোটাই আদা, পুরোটাই আদা, মানে পুরোটাই। তৃতীয় জন হলো সিকন, হলো এমনি সিকন। দেখবেন কিছু সিকন ছেলে পেলে আছে, মানে জিন্সের প্যান্ট পরলে অর্ধেক পরেই যায়। ওর অবস্থা খুবই খারাপ, এখনই গানে যাবো। এখন সিকন আলী যায় কইতেছে খুঁজছে, কাশেম শোনে না। হ্যাঁ আবার কইতেছে।